আজকে আমরা মাধ্যমিকের ইংরেজির দ্বিতীয় জন্য যে সিলেবাস ও প্রশ্নপত্র রয়েছে সেই সিলেবাস ও প্রশ্নপত্র নিয়ে আলোচনা করব তো চলো শুরু করি প্রথমে রয়েছে সিলেবাস সিলেবাসে কি রয়েছে না লেসেন ফোর মাই অন ট্রু ফ্যামিলি লেসেন ফাইভ আওয়ার রান ওয়ে কাইট লেসেন সিক্স সি ফেভার হয়েছে সেকেন্ড স্টের সময় রয়েছে এক ঘন্টা তিরিশ মিনিট ফুলমার্ক রয়েছে চল্লিশ প্রথমে রয়েছে সেকশন এ সেকশন কি রয়েছে রিডিং কম্প্রিহেনশন সিন যেটা তোমাদের টেক্সট বই থেকে নেওয়া হয়েছে কন থেকে নেওয়া হয়েছে আওয়ার হচ্ছে এ তোমাদের সেই টেক্সট অবশ্যই পরীক্ষার যে প্রশ্নপত্র সেখানে কিন্তু তোমাদের দেওয়া থাকবে দেখে নাও পেয়েছি যেহেতু এগুলো তোমাদের টেক্সট থেকে নেওয়া হয়েছে আমি কিন্তু বলছি না এর যে প্রশ্নও রয়েছে সেই প্রশ্নের উত্তর নিয়ে কিন্তু তোমাদের আলোচনা করে দেব পেয়েছি দেখো এখান থেকে যে প্রথম প্রশ্নও রয়েছে রাইট দ্য কারেক্ট অল্টারনেটিভ ইন দ্য গিভেন স্পেস টু কমপ্লিট দ্য ফলোয়িং সেন্টেন্স প্রথমে রয়েছে বিখাল মুন ইজ দ্য নেম অফ দ্য কি আইল্যান্ড কাইট কটেজ ভিলেজ এর উত্তর হচ্ছে আইল্যান্ড তারপর রয়েছে দ্য ফ্যামিলি মুভড ওভার টু ডা মেনল্যান্ড ইন সামার উইন্টার ওটাম স্প্রিং এর উত্তর হচ্ছে উইন্টার তারপর রয়েছে হোয়েন দ্য চিলড্রেন আক দেয়ার ফাদার অ্যাবাউট रिलेटी हिकाम हेपी इिटेड सोरोफुल एर उत्तर हे सरो कम्प्लीट द फलोइंग सेंटेंस उथ इनफरमेशन फ्रम द फैमिली कैम टू सेल बैक टू दिग हारमोम लाइट हाउस तरह रही द अब दिल्लैंड पीटेड दैम हाइम কেম ফর দ্য দেম টু এ দ্য আইল্যান্ড এরপর রয়েছে মেক এ লিস্ট অফ দ্য পিপুল হু লিভ ইন দ্য বিগ হ্যাল না ফাদার কোল্ড ফ্লিপা অ্যান্ড এ স্থার ডিক মিমি এরপর রয়েছে রিট দ্য পোয়েম এন্ড অ্যান্সার দ্য কোয়েস্টন দ্য ফল এইখান থেকে যে কবিতা রয়েছে মায়ন ট্রু ফ্যামিলি দেখে এখান থেকে রয়েছে নাও ইউ আর গোয়িং টু ডাই এত দূর পর্যন্ত পড়ে নিবে সকলে তারপরে এখান থেকে যে প্রশ্নগুলি রয়েছে প্রথমে রয়েছে ইন দ্য অ্যাকুট দ্য পোয়েট মিট উইথ এন ওল্ড ওমেন ওল্ড ম্যান এলিফেন্ট হোক এর উত্তর হচ্ছে ওল্ড ওমেন তারপর রয়েছে দ্য পোয়েটস অন ট্রু ফ্যামিলি ওয়ে দ্য অক্সি সাল ট্রি চেরিট্রি বার্স ট্রিস এরপরে রয়েছে এই অ্যান্সার দ্য ফলোয়িং কোয়েশ্চেন প্রথমে রয়েছে হয়েন ডিড দ্য পোয়েট বিকাম টুইস এ ওয়েক না হোয়েন দ্য ওল্ড ওমেন ওপেন হার বেক দ্য পোয়েট অফ টুইস তারপরে রয়েছে রিডিং কম্প্রিহেনশন যে আনসার রয়েছে এই আনসার প্রসেসটা অবশ্যই তোমরা পড়ে নেবে রয়েছে এটা পড়ার পর এখান থেকে যে প্রশ্নগুলি রয়েছে সেই প্রশ্নগুলো আমি করে দিই প্রথমে রয়েছে রাইট দ্য কারেক্ট অল্টারনেটিভ ইন দ্য গিভেন স্পেস to complete the following sentence for the the whales are a kind of reptiles fish amphibians mammals mammals the average span of whales is 90 years 10 years 14 years 45 years 40 years the largest animal on the earth is the uh, gray hole. বুলু হেল থার্ড হেল ব্লেনি হেল এর এন্ড সার্চ ব্লু হেল তারপরে রয়েছে এরপর এখানেতে যে সত্য মিত্র রয়েছে ট্রু অর ফলস সেগুলি করতে বলা হয়েছে এবং সাথে স্টেটমেন্টও লিখতে বলা হয়েছে প্রথমে রয়েছে আর কোড ব্লাড एनिमल्स না এটা হচ্ছে ফলস না হোয়েলস আর এ ওয়ার্ম ব্লাডেড एनिमल्स তারপরে রয়েছে হোল মিট দা এন্ড ফিড গিব এ নিউট্রিশন এন্ড एनर्जी टू पीपल ऑफ अलक टू ग्रीनलैंड नयाट चेट्रू सपोर्टिंग स्टेटमेंट हे पीपुल लिविंग इन ग्रीनलैंड और दल्कानोट कोस्ट कंज्यूम मिट एंड फैट हुईच आर मेन सोर्स ऑफ अफ न्यूट्रिशन एंड एनी ए स्टडी ऑन हेल्थ

দে তারপর রয়েছে সুরফি ব্লেম হার লাক ফর হার ট্রাভেলস উইথ দ্য নাউন ফ্রম অম না সুর পুড অন হার লাক ফর হার ট্রাভেলস এরপরে রয়েছে যে পেজেল ভাব রয়েছে সেই পেজেল ভাব প্রথমে রয়েছে কেয়ারফুলি কেয়ারফুলি হচ্ছে গথর তারপর রয়েছে রবীন্দ্রনাথ টগের এস্টাবলিশ এ ইউনিভার্সিটি ইন শান্তিনিকেতন এস্টাবলিশ হচ্ছে সেট আপ এরপর রয়েছে যে আনসেন্ট পেসেসটা রয়েছে সেখান থেকে যে দুটো ওয়ার্ড তুলে দেওয়া হয়েছে সেগুলো লিখতে বলা হয়েছে প্রথমে রয়েছে বেবি অফ এন অ্যানিমেল না এটা হচ্ছে অফ স্প্রিং আর হেবিট অফ চ্যাঙ্গিং প্লেস সেটা হচ্ছে মাইগ্রেশন এরপর রয়েছে সেকশন সি যেখানে রয়েছে রাইটিং এই রাইটিং স্কিলে তোমাদের যে টেক্সট বই রয়েছে সেই টেক্সট বইটা ফলো করবে হয়েছে তো এই ছিল তোমাদের ইংরেজির ডিটিউন টেস্টের জন্য প্রশ্নপত্র